ভোটার কার্ড এবং আধার কার্ড থাকলেই আপনি কিন্তু ভারতীয় নাগরিক নন, বর্তমানে এমনটা জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় দেবাংশু বসাক মহাশয়। বর্তমানে যে কোনো কাজে আমাদের আধার কার্ড এবং ভোটার কার্ডের প্রয়োজন হয়, কিন্তু আপনি যে ভারতীয় নাগরিক সেটা কিন্তু এই আধার কার্ড এবং ভোটার কার্ড দিয়ে প্রমাণ করতে পারবেন না। তো এই ভোটার কার্ড এবং আধার কার্ড নিয়ে মাননীয় বিচারপতি কী জানিয়েছেন সেটাই আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি দেখে নিত। এখানে আমরা একটা নিউজ আর্টিকেল দেখে নেব, কি বলছে দেখুন। আধার কার্ড ভোটার কার্ড থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, বড় প্রশ্ন তুলে দিল কলকাতা হাইকোর্ট। যে কোনো ভারতীয় নাগরিকের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি নথি হলো ভোটার কার্ড এবং আধার কার্ড। এখন প্রায় সব কাজেই আধার কার্ডের দরকার হয়। এই আবহে এবার বড় মন্তব্য করল Kolkata high court. Aadhaar card voter card থাকলে ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। তো আপনারা বুঝতে পারছেন, এখানে আধার কার্ড এবং ভোটার কার্ড থাকলে যে আপনি ভারতীয় নাগরিক সেটা কিন্তু নয়। কলকাতা হাইকোর্টের প্রশ্নে তোলপাড়। জানা যাচ্ছে, প্রায় বছরখানেক আগে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে বর্ধমান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছিল। জামিনের আবেদন জানিয়ে তারা হাইকোর্টের দ্বারস্থ হন। সেই মামলার প্রেক্ষিতে বড় প্রশ্ন তুলে দেয় উচ্চ আদালত। সাম্প্রতিক অতীতে জাল পাসপোর্ট অনুপ্রবেশের ইস্যুতে একাধিকবার সরগরম হয়ে উঠেছে বাংলা। এই আবহে বিচারপতি দেবাংশু বসাকের এই পর্যবেক্ষণ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে। হাইকোর্টের কথায় এবার আধার কার্ড ভোটার কার্ড থাকলে তিনি ভারতীয় নাগরিক, এটা কিভাবে প্রমাণ হয়? বহু অনুপ্রবেশকারী বাংলাদেশি রয়েছেন যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা জাল voter card, Aadhaar card, passport বানিয়ে এদেশে বসবাস করছেন। অনেকে নিজেদের এদেশের নাগরিক প্রমাণ করার জন্য আয়করও দেন। ফলে তারা যে দাবি করছেন তারা ভারতের নাগরিক ও তাদের সঠিক পাসপোর্ট রয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি দেবাংশু বসাক। এখানেই না থেমে জাস্টিস বসাক আরও বলেন, আমেরিকার ক্ষেত্রে বহু সময় এই রকম দেখা যাচ্ছে, সেই কারণে সেখানে এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বের করে দেওয়া হচ্ছে। ফলে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত বর্ধমানের ওই দম্পতির জামিনের আবেদন খারিজ করে সংশ্লিষ্ট মামলার নিষ্পত্তি করে দেওয়া হয়। উল্লেখ্য, সাম্প্রতিক অতীতে এদেশে একাধিক অনুপ্রবেশের ঘটনা সামনে এসেছে। বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে অনুপ্রবেশের সময় পাকড়াও করা হয়েছে অনেককে। বাংলার নানান প্রান্তে এইরকম অনুপ্রবেশের ঘটনা দেখা গিয়েছে। এই আবহে এবার বড় প্রশ্ন তুলে দিল Kolkata high court. Aadhaar card voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুললেন বিচারপতি দেবাংশু বসাক। তো আপনারা বুঝতে পারলেন যে আধার কার্ড এবং ভোটার কার্ড থাকলেই কিন্তু আপনি ভারতীয় নাগরিক নন। ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে হলে আরও অন্যান্য অনেক ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে এবং সেগুলোই আপনার কাছে থাকতে হবে, তবেই কিন্তু আপনি ভারতীয় নাগরিক হিসাবে স্বীকৃতি পাবেন এবং প্রমাণিত করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি। ধন্যবাদ সকলকে।